বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আপনাদের মাঝে ছোট ছোট কয়েকটি নাশিদ পরিবেশন করে শোনাবো। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ। প্রথমে শোনাবো আমি ক্লান্ত যখন পাপের ভারে। আসলে সব বলতে পারবো কিনা, যাই হোক যতটুকু পারি ততটুকু আপনাদের মাঝে শোনাবো। আশা করি ইনশাল্লাহ সবই শোনানোর ইচ্ছা করছি, নেক্সট হয়তো সব শোনাবো ইনশাল্লাহ। আমি ক্লান্ত যখন পাপের ভারে, আমি ক্লান্ত যখন পাপের ভারে, ডুব দিয়ে রই ঘোর আঁধারে, অন্তরে হয় ক্ষত, অন্তরে হয় ক্ষত। আমি ক্লান্ত যখন পাপের ভারে, ডুব দিয়ে রই ঘোর আঁধারে, অন্তরে হয় ক্ষত। যেন তোমায় ডাকি যায় নামাজে, মন ভেঙে যায় প্রেমের ভাঁজে। যেন তোমায় ডাকি যায় নামাজে, মন ভেঙে যায় প্রেমের ভাঁজে। সিজদাতে হই নত, সিজদাতে হই নত। যদি খুব প্রিয়জন প্রাণের স্বজন, অবহেলায় দেয় ভেঙে মন, কাদায় অবিরত, কাদায় অবিরত। আমি ক্লান্ত যখন পাপের ভারে। আসলে আমরা ক্লান্ত কিন্তু পাপের ভারে। আসলে আমরা পাপের ভারে যেন ক্লান্ত না হয়ে সুস্থ সবল শরীরে যেন আমরা এই আল্লাহ পাকের পবিত্র নিয়ামতগুলো গ্রহণ করতে পারি। আমরা কেন পাপের ভারে থাকব? আমরা মানুষ, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ করে বানাইলো কি জন্য? পাপের ভারে থাকার জন্য নাকি নেক আমল করার জন্য? আসুন আমরা আল্লাহকে ভাবি, আল্লাহকে ডাকি, মৃত্যুকে স্মরণ করি, প্রতিদিন করি মৃত্যুকে স্মরণ, কখন যেন আমাদের মাঝে আসবে মরণ। আমি আর একটি গজল শুনিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এবার হবে বিলাসী জীবন। আমরা কেন বিলাসবহুল জীবনযাপন করি? আমরা কি চারপাশে তাকিয়ে দেখি না পথচারী শিশুরা কীভাবে চলে, ছিন্নমূল শিশুরা কীভাবে চলে? তাদেরকে আমরা সাহায্য করতে পারি না? আসুন আমরা করি। সুরে সুরে বলি, কেন এত বিলাসী জীবন? সরি, আমি এখন একটি বিলাসী জীবনটা একটু পরে বলছি। এখন বলবো আপনাদের মাঝে মরণকে স্মরণ করার মতো একটি গজল, দুই কলি গাবো। একদিন আমি হারিয়ে যাব সাদা কাপড়ের আড়ালে, ও সাদা কাপড়ের আড়ালে। একদিন আমি খুব যাব সাদা কাপড়ের আড়ালে, একদিন আমি লুকিয়ে যাব সাদা কাপড়ের আড়ালে, ও সাদা কাপড়ের আড়ালে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করে তোমায় করি যে শুকরিয়া, তুমি যে মধুময় করুণার আধার, তুমি করুণার আধার, তুমি করুণার আধার। কি করে শুকরিয়া করি গো তোমায়, তুমি যে দয়াময় করুণার আধার, করুণার আধার, তুমি করুণার আধার। কেন করো বিলাসী জীবন, কেন করো বিলাসী জীবন, কত আয়েসে যায় যে কেটে, মোহময় জীবনের ভয়। বেঁচে থাকা রবে না, পাশে কেউ থাকবে না, শুধু থাকবে সাদা কাপন। কেন করো বিলাসী জীবন, কেন করো বিলাসী জীবন? ভাবো একবার ভোর আধার, শিয়রেতে নাই কোনো সাথী। মাটির বিছানা, পাশে কেউ রবে না, থাকবে যে শুধুই মাটি। কত আয় এসে যায় যে কেটে, মোহময় জীবনের ভয়। রঙিন স্বপ্ন ভেসে ভেসে কাটাও যে বিলাসী জীবন, কাটাও যে বিলাসী জীবন, কাটাও যে বিলাসী জীবন।